লিডারশিপ ওরিয়েন্টেশন প্রোগ্রামের অনলাইন যেই পর্ব সেটি আমাদের করোনাকালীন সময় নতুন করে আবার শুরু হতে যাচ্ছে। আজকে সেই লিডারশিপ ওরিয়েন্টেশন প্রোগ্রামের সম্মানিত স্নেহভাজন সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগের সুযোগ্য সভাপতি আল নাহিয়ান খান জয় উপস্থিত আছে, আমার স্নেহভাজন বাংলাদেশ ছাত্রলীগের সুযোগ্য বিপ্লবী সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য এবং উপস্থিত আজকের যিনি প্রধান আলোচক আমাদের সকলের শ্রদ্ধেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য জনাব প্রফেসর মাকসুদ কামাল স্যার এবং উপস্থিত আছেন আমাদের প্রশিক্ষণ সম্পাদক জিতু, শিক্ষা ও পাঠচক্র সম্পাদক লিমন, তথ্য প্রযুক্তি সম্পাদক বাবু সহ ঢাকা দক্ষিণ ছাত্রলীগের সাধারণ সম্পাদক জুবায়ের এবং উপস্থিত আমাদের কেন্দ্রীয় ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং অনলাইনে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিদেশেরও বিভিন্ন দেশ বিভিন্ন শহর থেকে যারা আমাদের আজকের এই লিডারশিপ ওরিয়েন্টেশন প্রোগ্রামে যুক্ত হয়েছেন তাদের সকলকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আদাব। আজকে খুবই একটা মহৎ উদ্যোগ বাংলাদেশ ছাত্রলীগ শুরু করেছে। বাংলাদেশ ছাত্রলীগ ১৯৪৮ সালের ৪ঠা জানুয়ারি থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশের জাতীয় ঐতিহাসিক প্রয়োজনে সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে বঙ্গবন্ধু প্রতিষ্ঠা করেছিলেনই এই বাঙালি জাতির অধিকার আদায়ের জন্য। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীতে বঙ্গবন্ধু বহুবার বলেছেন যে এই বাংলাদেশ ছাত্রলীগের ইতিহাস মানেই বাঙালির ইতিহাস। কারণ ১৯৪৮ সালের ৪ঠা জানুয়ারি ছাত্রলীগকে বঙ্গবন্ধু প্রতিষ্ঠা করেন এই জন্যেই যে বঙ্গবন্ধু জানতেন যে ৪৭-এ যখন ব্রিটিশ বিরোধী আন্দোলনে সফল হয়ে যখন ভারতবর্ষ স্বাধীন হলো, তখন সেই পাকিস্তানের শোষণ থেকে বাঙালি জাতিকে রক্ষা করার জন্য একটি ছাত্র সংগঠন প্রয়োজন। আমাদের এই ছাত্র যুবরাই বাঙালি জাতির মুক্তি এনে দেবে। বঙ্গবন্ধু মাত্র ২৮ বছর বয়সে, তার তরুণ বয়সে উনি বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন এবং ১৯৪৮ সালের ১১ই মার্চ, ৪ঠা জানুয়ারি বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা হলো। তার মাত্র কয়েক মাস পরেই ১১ই মার্চ বঙ্গবন্ধুর সভাপতিত্বে রাষ্ট্রভাষা বাংলার মর্যাদা রক্ষার জন্য যখন প্রতিবাদ সমাবেশ চলছিল, সেখান থেকেই কিন্তু বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করা হয়। বঙ্গবন্ধু ছাত্রলীগকে সকল সময়ে উনি গড়ে তুলতে চেয়েছেন একজন আদর্শ কর্মী হিসেবে, একজন আদর্শ নাগরিক হিসেবে। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে বঙ্গবন্ধুর যে জীবন দর্শন, বঙ্গবন্ধুর যে রাজনৈতিক দর্শন, সেটি আজ আমাদের ছাত্রলীগের প্রতিটি নেতা কর্মী ধারণ করবে, সেটি আমাদের লক্ষ্য হওয়া উচিত। এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশ ছাত্রলীগের যে যুগোপযোগী একটি উদ্যোগ লিডারশিপ ওরিয়েন্টেশন প্রোগ্রাম, সেটি সফলভাবে বাস্তবায়ন হলেই বাংলাদেশ সঠিক নেতৃত্বে ভবিষ্যতে পরিচালিত হতে পারবে। জাতির পিতার যে স্বপ্ন ছিল বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলাদেশ গড়ে তোলা, সেই স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশ ছাত্রলীগকেই উনি সবার আগে দায়িত্ব দিয়েছেন। ৫২-এর ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৯০-এর গণতন্ত্র, ৯৬-এর নির্বাচন, ভোট ও ভাতের অধিকার এবং ২০০৭ সালের যখন জননেত্রী শেখ হাসিনার মুক্তি আন্দোলন, প্রতিটি আন্দোলন সংগ্রামে বাংলাদেশ ছাত্রলীগের লাখো কোটি কর্মীরা কিন্তু সাহসী ভূমিকা পালন করেছে। আমরা অতীতে দেখেছি অনেক রাজনৈতিক নেতারা আদর্শ থেকে বিচ্যুত হয়েছে, বঙ্গবন্ধু কিংবা জননেত্রী শেখ হাসিনার নির্দেশ পালনে অনেক সময় অনেকে ব্যর্থ হয়েছে, কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের কোনো নেতা কর্মী কেউ কিন্তু কখনোই কোনোদিন বঙ্গবন্ধু আদর্শের সাথে বেইমানি করেনি, জননেত্রী শেখ হাসিনার নির্দেশকে অমান্য করেনি। ২০০৭ সালের সেই 1/11-এর অগণতান্ত্রিক যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে জননেত্রী শেখ হাসিনার মুক্তি আন্দোলনে অগ্র ভূমিকা পালন করেছে বাংলাদেশ ছাত্রলীগ। এবং সর্বশেষ আমরা যে করোনা ভাইরাসের বাংলাদেশ সহ সারা বিশ্ব যে মহামারীর সম্মুখীন হয়েছি, যেই মহামারীর সময়ে লেখক বলছিল যে একজন সন্তান পিতাকে রেখে চলে যাচ্ছে হাসপাতালে, একজন সন্তান মায়ের লাশকে সে দাফন করার জন্য প্রস্তুতি নিতে পারছে না, যখন অন্য রাজনৈতিক দলেরও নেতাকর্মীরা তার নিজেদের নেতাকর্মীর লাশ দাফনের জন্য পাশে দাঁড়ায়নি, তখন কিন্তু জননেত্রী শেখ হাসিনার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে নিজের জীবনের ঝুঁকি নিয়ে পরিবারের মায়া ত্যাগ করে আমাদের ছাত্রলীগের অগণিত সাহসী নেতাকর্মীরা এই মানবিক কাজে এগিয়ে এসছে। এই হচ্ছে বঙ্গবন্ধুর ছাত্রলীগ, এই হচ্ছে জননেত্রী শেখ হাসিনার ছাত্রলীগ। জননেত্রী শেখ হাসিনা বলেছেন, আগে শিক্ষা পরে রাজনীতি। জননেত্রী শেখ হাসিনা আমাদের হাতে বই, কলম, খাতা তুলে দিয়েছেন। আজকে জননেত্রী শেখ হাসিনা সেই আদর্শকেই বুকে ধারণ করে কর্মে পালন করছে ছাত্রলীগের নেতাকর্মী ভাই বোনেরা। আমাদের ভালো কাজ করতে গেলে সমালোচনা অনেক আসবে, হতাশ হওয়া যাবে না।
বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে, জননেত্রী শেখ হাসিনার অনুসারী হিসেবে আমাদের সকল সমালোচনা, সকল বাধা, সকল চক্রান্ত ষড়যন্ত্রের ব্যূহ ভেদ করে বঙ্গবন্ধুর আদর্শের সাহসী সৈনিক হিসেবে দেশের জন্য, মানুষের জন্য কাজ করে যেতে হবে। আত্মবিশ্বাস শক্ত রাখতে হবে, মনোবল শক্ত রাখতে হবে। আমরা যদি বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী আমরা একটু ভালোভাবে পাঠ করি, তাহলে দেখতে পাবো যে বঙ্গবন্ধু তার শৈশব, কৈশোর, তারুণ্যে বঙ্গবন্ধু কিভাবে সেই টুঙ্গিপাড়ার খোকা ধীরে ধীরে ধাপে ধাপে মুজিবে পরিণত হলেন, কিভাবে সেই শিশু মুজিব ধাপে ধাপে ধীরে ধীরে তার কৈশোর তারুণ্যে জনগণের জন্য কাজ করে মুজিব ভাইয়ে পরিণত হলেন এবং মুজিব ভাই কিভাবে দেশের জন্য, জাতির জন্য, জনগণের জন্য নিজেকে নিবেদিত করে ধীরে ধীরে উনি বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হলেন এবং মাত্র মাত্র 51 বছর বয়সে উনি একটি দেশ, একটি জাতি, একটি স্বাধীন ভূখণ্ডের জন্ম দিলেন এবং জাতির পিতায় রূপান্তরিত হলেন। মাত্র 55 বছর বয়স, মাত্র 55 বছর বয়সের এই ক্ষুদ্র জীবনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি দেশ, একটি জাতিকে স্বাধীনতা উপহার দিলেন, আবার একটি স্বাধীন যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে একটি সোনার বাংলায় রূপান্তরিত করার জন্য সবার আগে বেছে নিলেন শিক্ষাকে। যে কারণে ডক্টর কুদরতি খুদার মতো একজন বিজ্ঞানীকে উনি শিক্ষা কমিশনের চেয়ারম্যান মনোনীত করলেন এবং 1974 সালে যখন ডক্টর কুদরতি খুদা সেই শিক্ষা কমিশনের রিপোর্ট জমা দিয়েছিলেন, বঙ্গবন্ধু সেই শিক্ষা কমিশনের রিপোর্ট অনুসারেই বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশে পরিণত করার জন্য বাংলাদেশের সকল মানুষকে সোনার মানুষে পরিণত করার অঙ্গীকার করেছিলেন। বঙ্গবন্ধু বলেছিলেন যে সোনার বাংলাদেশ গড়ে তুলতে হলে সোনার মানুষ গড়ে তুলতে হবে। আজকে তারই সেই ফিলোসফি জননেত্রী শেখ হাসিনা বাস্তবায়ন করছেন। 2008 সালে 12ই ডিসেম্বর যখন ডিজিটাল বাংলাদেশের রূপকল্প দিলেন, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা সেই দিন বদলের সনদকে উনি উৎসর্গ করেছিলেন দেশের তরুণ এবং ভবিষ্যৎ প্রজন্মের উপরে এবং উনি দায়িত্ব অর্পণ করেছিলেন এই বাংলাদেশের তরুণদের গর্ব, ডিজিটাল বাংলাদেশের আর্কিটেক্ট জনাব সজীব ওয়াজেদ জয়ের ওপরে, যে 2021 সালে যখন বাংলাদেশের সুবর্ণ জয়ন্তী স্বাধীনতার আমরা পালন করব, তখন বাংলাদেশ হবে একটি তথ্য প্রযুক্তি নির্ভর একটি মধ্যম আয়ের ডিজিটাল বাংলাদেশ। আর সেই ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের জন্য বঙ্গবন্ধুর সুযোগ্য দৌহিত্র, আমাদের তরুণ প্রজন্মের গর্ব, জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য সন্তান, মাননীয় প্রধানমন্ত্রীর আইসিটি বিষয়ক উপদেষ্টা জনাব সজীব ওয়াজেদ জয় বিগত 11 বছর ধরে ধীরে ধীরে ধাপে ধাপে একটি দরিদ্র বাংলাদেশকে একটি অনুন্নত বাংলাদেশকে তথ্য প্রযুক্তিতে সমৃদ্ধ একটি মধ্যম আয়ের ডিজিটাল বাংলাদেশে পরিণত করলেন। আজকে একটু আগে জয় বলছিল, আমাদের আল নাহিয়ান খান জয় ছাত্রলীগের সভাপতি বলছিল যে এই করোনাকালীন সময়ে জননেত্রী শেখ হাসিনা যখন ডাক দিলেন যে বিশ্বের এই মহামারী আমরা ভিন্নভাবে মোকাবেলা করব, আমরা জীবন ও জীবিকা দুটোকে রক্ষা করেই বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রাকে আমরা অব্যাহত রাখব, তখন সারা বিশ্বের অনেকেই স্তম্ভিত হয়ে গিয়েছিল। বাংলাদেশের অনেক বড় বড় অর্থনীতিবিদরা সন্দেহ পোষণ করেছিল যে আসলে কি জীবন ও জীবিকা একসাথে রক্ষা করা সম্ভব? কিন্তু আজকে 6.5 মাস পর বিশ্বের যখন উন্নত রাষ্ট্রগুলোর অর্থনীতির চাকা থেমে গেছে, যখন প্রযুক্তিতে নেতৃত্ব দানকারী রাষ্ট্রগুলো যখন অগ্রগতির চাকা থেমে গেছে, তখন বাংলাদেশ কিন্তু জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই করোনাকালীন সময়েও বিশ্বের ইতিহাসে এই এশিয়ার মধ্যে মাত্র দুটি দেশ যারা পজিটিভ ধারাবাহিকতা অর্থনীতি অগ্রগতি অব্যাহত রাখতে পেরেছে, যার মধ্যে বাংলাদেশ অন্যতম, যেখানে 5.2% জিডিপি প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। এবং এই সকল কার্যক্রম শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, বাণিজ্যিক কার্যক্রম, এমনকি বিচারিক কার্যক্রম পর্যন্ত আমরা ডিজিটাল পদ্ধতিতে করতে পারছি, কারণ জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশের প্রযুক্তির কল্যাণটা আজকে বাংলাদেশের 70 কোটি মানুষ পাচ্ছে। এবং এই ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার জন্য যিনি দিনরাত পরিশ্রম করছেন, যার মেধা, যার শ্রম, যার দূরদর্শিতার কারণে আজকে দেশের তরুণরা বঙ্গবন্ধুর সেই স্বপ্নের সোনার মানুষে পরিণত হচ্ছেন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় সজীব ওয়াজেদ জয়, যার কারণেই কিন্তু আজকে মাত্র 56 লক্ষ ইন্টারনেট ইউজার ছিল আজ থেকে 11 বছর আগেই বাংলাদেশে। এই মাত্র 11 বছরে গত এক দশকে বিশ্বের ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বেড়েছে মাত্র 3 গুণ, আর বাংলাদেশে বেড়েছে শতগুণ, কারণ সেই 56 লক্ষ ইন্টারনেট ব্যবহারকারী আজকে 10 কোটি 36 লক্ষে উন্নীত হয়েছে। আমরা এই তরুণ প্রজন্মকে কর্মসংস্থান নিশ্চিত করার জন্য লার্নিং অ্যান্ড আর্নিং ডেভেলপমেন্ট প্রজেক্টের আওতায় আমরা প্রশিক্ষণ দিয়েছি। এমনকি এই করোনাকালীন সময়ে যখন আমাদের ক্লাসরুমগুলো বন্ধ, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, আমাদের প্রশিক্ষণ কার্যক্রম যখন ফিজিক্যালি আমরা দিতে পারছি না, তখন আমরা ডিজিটাল মাধ্যমে গিয়ে 50,000 তরুণ তরুণীকে আমরা লার্নিং অ্যান্ড আর্নিং ট্রেনিং এর আওতায় এনে তাদেরকে IT freelancer হিসেবে দক্ষ করে গড়ে তুলছি। বিশ্বে শুধুমাত্র আমরা দ্বিতীয় পোশাক শিল্প রপ্তানিকারক দেশ নই, আমরা কিন্তু আরেকটি জায়গায় দ্বিতীয় অবস্থানে আছি, সেটি হচ্ছে বিশ্বের যত অনলাইন মার্কেট প্লেসে যত তরুণ তরুণী কাজ করে, সেই IT ফ্রিল্যান্সারের সংখ্যার দিক থেকে আমাদের বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে উন্নীত হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশে প্রায় 6.5 লক্ষ তরুণ তরুণী অনলাইনে তারা কাজ করছে। এক সময় বাংলাদেশকে সারা বিশ্ব জানতো আমরা একটি শ্রমজীবী অর্থনীতির দেশ। আমাদের 40 লক্ষ গ্রামীণ শ্রমিক যারা তাদের শ্রম দিয়ে $32 বিলিয়ন আয় করে। আমাদের 1 কোটি প্রবাসী শ্রমিক ভাই বোনেরা যাদের শ্রম রক্ত দিয়ে আমাদের দেশে $20 বিলিয়ন রেমিটেন্স পাঠায়। কিন্তু আজকে বিশ্ব বাংলাদেশকে চিনে, বাংলাদেশ একটি জ্ঞান ভিত্তিক কর্মীর দেশ, যেখানে 6.5 লক্ষ তরুণ তরুণী অনলাইন মার্কেট প্লেসে তারা ইন্টারনেট ভিত্তিক তারা আয় করা শুরু করেছে। তাই আজকে আমরা এমনভাবে আমাদের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি করতে চাই যারা সময়ের সাথে তাল মিলিয়ে নেতৃত্ব দিতে পারে। একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশ ছাত্রলীগ এই 1948 সালে 4 জানুয়ারি জন্মলগ্ন থেকে শুরু করে সময়ের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, ঐতিহাসিক প্রয়োজনে তারা নিজেদেরকে তৈরি করেছে। যেভাবে 52-এর ভাষা আন্দোলন, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর গণ আন্দোলন এবং 96-এর ভোটের অধিকার, 2007 সালের অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে শেখ হাসিনার মুক্তি আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। অপরদিকে এই বিগত 6 মাসে কিন্তু একদম কৃষকের ধান কাটা থেকে শুরু করে একজন অসহায় মানুষের লাশ দাফন পর্যন্ত প্রতিটি কাজে যেরকম অগ্রণী ভূমিকা পালন করেছে, ঠিক একই রকম ভাবে 2041 সাল নাগাদ জননেত্রী শেখ হাসিনা যে জ্ঞান ভিত্তিক একটি উন্নত বাংলাদেশে ভিশন দিয়েছেন, যখন বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম হবে $12,500, সেই উন্নত বাংলাদেশের নেতৃত্ব কিন্তু আজকের যারা ছাত্রলীগের কর্মীরা আছে তারাই কিন্তু দেবে। আমি কিন্তু 19 বছর বয়সে সিংড়ার একটা ছোট্ট সরকারি কলেজে ভিপি ছিলাম। মাত্র 19 বছর বয়সে আমি ভিপি নির্বাচিত হয়েছিলাম। আমাকে সেই প্রত্যন্ত চলনবিলের একটি অঞ্চল থেকে জননেত্রী শেখ হাসিনা মাত্র 26 বছর বয়সে আমাকে মনোনয়ন দিয়েছিলেন। 28 বছর বয়সে আমি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলাম। বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল, বাংলাদেশ ছাত্রলীগ এমন একটি রাজনৈতিক দল, যেখানে মেধা থাকলে, শ্রম থাকলে, সততা থাকলে, যেখানেই থাকুন না কেন জননেত্রী শেখ হাসিনা আপনাকে আপনার যোগ্যতা অনুসারে আপনার কাজ করার সুযোগ করে দেবেন। বাংলাদেশে আর দ্বিতীয় কোনো রাজনৈতিক দল খুঁজে পাওয়া যাবে না। অনেকেই সমালোচনা করেন, অনেকেই গণতন্ত্র নিয়ে কথা বলেন, কিন্তু তাদের গণতন্ত্রের চর্চা কিন্তু তাদের দলেও নেই এবং তারা যখন সরকারে ছিলেন তারা কিন্তু করতে পারেননি। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ এমন একটি রাজনৈতিক সংগঠনের নাম যেখানে যদি আপনার শ্রম থাকে, সততা থাকে, মেধা থাকে, যোগ্যতা থাকে, তাহলে আপনার মেধা যোগ্যতা অনুসারে আপনি আপনার অবস্থানে যেতে পারবেন। সেটি নিশ্চিত করেন জননেত্রী শেখ হাসিনা। আরেকটা বিষয় খেয়াল করতে বলবো যে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, leaders don't create followers, they create more leaders. আজকে জয় এবং লেখক সেটা প্রমাণ করেছে। জননেত্রী শেখ হাসিনা তাদের দুজনের ওপরে যে দুঃসময়ে ছাত্রলীগের দায়িত্ব দিয়েছিল, জাতির যে একটি এটি একটি ভীষণভাবে পরীক্ষা দেওয়ার সময় ছিল এই করোনাকালীন 6.5 মাস। সেই কঠিন পরীক্ষায় জয় এবং লেখক তাদের সুযোগ্য নেতৃত্ব দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্রলীগের নেতাকর্মীকে নিয়ে প্রমাণ করেছে যে জয় লেখক শুধু একজন নেতাই নয়, আরো লক্ষ লক্ষ নেতা তৈরি করার মতো একজন সুযোগ্য নেতা। আজকে এই যে লিডারশিপ ওরিয়েন্টেশন প্রোগ্রাম, এটির কিন্তু উদ্দেশ্যই হচ্ছে আরো নেতা তৈরি করা। আজকে যে ছাত্রলীগের কর্মী, সে আগামী দিনে কিন্তু আওয়ামী লীগের নেতা। আমি আজকে ছাত্রলীগের কর্মী হিসেবে মহান জাতীয় সংসদে যাওয়ার সুযোগ পেয়েছি, মন্ত্রিসভা যাওয়ার সুযোগ পেয়েছি এবং ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের জন্য একজন কর্মী হিসেবে জননেত্রী শেখ হাসিনার স্বপ্ন বাস্তবায়নের যে ক্ষুদ্র একটি সুযোগ পেয়েছি, তার জন্য আমি গর্বিত যে আমি ছাত্রলীগের একজন কর্মী। এবং আমি আশা করব যে আমাদের ছাত্রলীগের এই লিডারশিপ ওরিয়েন্টেশনের প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ ভবিষ্যৎ নেতা তৈরি হবে। নেতা মানে কিন্তু শুধুমাত্র এমপি মন্ত্রী হওয়াই নয়, যিনি শিক্ষক হবেন, চিকিৎসক হবেন, প্রকৌশলী হবেন, যে যেই পেশায় যাবেন না কেন, তার মধ্যে যদি দেশপ্রেম থাকে, তার মধ্যে যদি সততা থাকে এবং তার যদি দূরদর্শিতা থাকে, তাহলে সে সেই জায়গা থেকেই কিন্তু দেশকে কিছু না কিছু দিতে পারবে। তাই আজকে সকলের কাছে অনুরোধ করব, আজকে বাংলাদেশ ছাত্রলীগ ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের জন্য যে ভূমিকাটা রাখছে এবং নিজেদেরকেও তারা ডিজিটাল সংগঠন হিসেবে তৈরি করতে পেরেছে। বাংলাদেশ ছাত্রলীগে আজকে ভেরিফাইড পেজ আছে, ওয়েবসাইট আছে এবং বাংলাদেশ ছাত্রলীগ প্রত্যেকটা জায়গায় যেভাবে সামাজিক এবং মানবিক দায়িত্বগুলো পালন করছে, তাদের রাজনৈতিক সচেতনতামূলক দায়িত্ব পালন করছে, ঠিক একই রকমভাবে আমরা সাম্প্রতিক সময়ে যে সামাজিক অস্থিরতা দেখছি এবং যে ধরনের অপরাধমূলক কার্যক্রমে আমরা দেখছি যেভাবে ধর্ষণ, নারী নির্যাতন আমাদের সামনে আসছে, ঠিক একই রকমভাবে ঐতিহাসিক প্রয়োজনে এই ধর্ষণ বিরোধী কার্যক্রমে এবং আন্দোলনেও ছাত্রলীগ যেভাবে নেতৃত্ব দিচ্ছে, আগামী দিনে খুব অল্প সময়ের মধ্যেই বাংলাদেশে সকল ধরনের ধর্ষণ, নারী নির্যাতন এবং সকল অমানবিক অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে ছাত্রলীগ রুখে দাঁড়িয়ে সফল হবে, সেই প্রত্যাশা আজকে আমরা ব্যক্ত করছি। একটা কথা বলেই শেষ করব। Leadership is not about next election, it's about next generation. জননেত্রী শেখ হাসিনা কিন্তু পরবর্তী প্রজন্মের জন্যই আজকে বাংলাদেশ ছাত্রলীগকে তৈরি করছেন এবং জননেত্রী শেখ হাসিনা ছাত্রলীগের প্রতি তার অত্যন্ত বিশ্বাস, ভালোবাসা এবং আস্থা আছে। তোমাদের কাছে একটাই অনুরোধ করব, আজকে অসমাপ্ত আত্মজীবনীর পাঠের মধ্য দিয়ে যে কর্মসূচিটা শুরু হয়েছে, এটা আস্তে আস্তে কারাগারের রোজনামচা এবং বঙ্গবন্ধুর যে ভ্রমণ কাহিনী, আমার দেখা নয়াচীন, এগুলো আস্তে আস্তে পাঠ করবে এবং জননেত্রী শেখ হাসিনার উপদেশে, পরামর্শে আমরা কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা অসমাপ্ত আত্মজীবনের অডিও বুক করেছি। যদি কেউ সেটা ডাউনলোড করে নিতে চায়, ফেসবুকে আছে এবং আমাদের অ্যাপ্লিকেশন একটা আছে যেখানে লক্ষাধিক ডাউনলোড হয়েছে, বঙ্গবন্ধু নামে একটা মোবাইল অ্যাপ আছে। এবং মুজিব বর্ষে আমরা mujib100.gov.bd নামে একটা ওয়েবসাইট তৈরি করেছি, যেখানে ফটো গ্যালারি থেকে শুরু করে বঙ্গবন্ধুর জীবন, রাজনৈতিক আদর্শ অনেক কিছুই আছে। এগুলো আমি অনুরোধ করব যে আমাদের ছাত্রলীগের ভাই বোনদের সবার কাছে জয় এবং লেখক এটা ওরিয়েন্টেশন প্রোগ্রামের মাধ্যমে তুলে ধরবে। এবং সবশেষে আমি বলবো যে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা যেন তাদের স্বেচ্ছায় যে রক্তদান কর্মসূচি সেটাকে অনলাইন প্ল্যাটফর্মে করতে পারে, তার জন্য আমরা লাইভ ব্লাড ব্যাংক নামে একটি অ্যাপ্লিকেশন করেছি, যেখানে কিন্তু মূল নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা, একেবারে তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত। তো আগামী দিনেও আমাদের আজকের যে ওরিয়েন্টেশন প্রোগ্রাম, কোনো বাধাই যে সামনে বাধা হয়ে দাঁড়াতে পারে না, ছাত্রলীগ যে সেই বাধা পেরিয়ে সমাধানের পথ দেখায় দেশ এবং জাতিকে, আজকে আবারও সেটা প্রমাণ হলো যে করোনাকালীন সময়ে যে ওরিয়েন্টেশন প্রোগ্রামটা বন্ধ ছিল, আজকে বাংলাদেশ ছাত্রলীগ ডিজিটাল প্ল্যাটফর্মে সেটিকে আবার চালু করে প্রমাণ করলো যে ডিজিটাল বাংলাদেশের যোগ্য নাগরিক হিসেবে যোগ্য নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশ ছাত্রলীগ তৈরি হয়েছে এবং ইনশাআল্লাহ আগামী দিনে কাজ করবে। আমি সজীব ওয়াজেদ জয় ভাইয়ের একটা উক্তি বলেই আমার বক্তব্য শেষ করব। জয় ভাই সবসময় বলেন, do not imitate, innovate, অনুকরণ নয় উদ্ভাবন। নতুন নতুন উদ্ভাবনের মধ্য দিয়েই বাংলাদেশ ছাত্রলীগ একটি সৃজনশীল দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে কাজ করবে এবং বর্তমান এবং ভবিষ্যতের সকল সমস্যা সমাধান করে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশের আধুনিক রূপ জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবে। সেই প্রত্যাশা ব্যক্ত করেই আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ ছাত্রলীগ।